আমার মা বোনেরা শুনবা খুব ভালো মতো পর্দার আড়ালে যারা একটা ঘটনা গোটা দুনিয়ার কোন রাজনীতিবিদরা পেশ করতে পারবে না আমার মা বোনেরা খুব ভালো মতো বুঝবা কোনো জায়গায় ভালো বিবাহ হইলে স্বামী কি বলবে একটা ঘুষ খাইতে পারবে না ক্লিয়ার কাট কথা ঘুষ টুস খাও তোমার সাথে আমি নাই এটা তোমরা বলবা দেখবা এমনি একেবারে স্বামী সুবিধা হয়ে যাবে আজকে রাজনীতি খাওয়া রাজনীতি পেট রাজনীতি ব্যবসা দুই একটা ঘটনা মনে রাখলে গোটা দুনিয়ার জীবনের জীবনের রোগ পরিবর্তন হয়ে যাবে রাস্তা পরিবর্তন হয়ে যাবে দুই একটা ঘটনা যদি মাথার মধ্যে বসে জীবনের মোড় পরিবর্তন হয়ে যাবে বলে ভাই খাবো কি আজকে রাজনীতি খাওয়া রাজনীতি পেট রাজনীতি ব্যবসা রাজনীতি ব্যবসার জন্য না খেদমদের জন্য বললে এতদিন খায় নাই তো এর জন্য সুযোগ দিয়েছি খাওয়ার জন্য ওরা তেইশ বছর খায়নি একুশ বছর খায় নে সতেরো বছর খায় না ষোলো বছর খায় নে ওই আওয়ামী লীগ ক্ষমতার আসার পরে শুনছিলাম যে একুশ বছর খায় নাই এখন শুনে যে সতেরো বছর খায় নাই এটা কি খাওয়ার জায়গা না খ্যাদমতের জায়গা আশ্চর্য বিষয় এই খাওয়ার জায়গা না খ্যাদমতের জায়গা তো অবকর দিয়ে আল্লাহ কাঠিন রওনা করছেন তাহলে খাবো কি ভাই তাহলে আসেন বাইতুল মাল থেকে আপনার জন্য কিছু ভাড়া ভাতা বরাদ্দ করি আমার মা বোনেরা শুনবা খুব ভালো মতো পর্দার আড়ালে ইসলাম কি জিনিস বোঝার চেষ্টা করো একটা ঘটনাও গোটা দুনিয়ার কোনো রাজনীতিবিদরা পেশ করতে পারবে না আমাদের থেকে যে ঘটনা প্রকাশিত হয়েছে জানেন তার বেতন ছিল কি বাইতুল মালের থেকে একজন সাধারণ মধ্যবিত্তি ফ্যামিলি চলার জন্য মধ্যবিত্তি ফ্যামিলি চলার জন্য যেই পরিমাণের টাকার প্রয়োজন ঠিক এই পরিমাণ এই পরিমাণ মধ্যবিত্তি আর আমাদের খয়রাতি দেশের গিয়া দেখেন গণভবনের দেখ গণর অবস্থা রাখি আমাদের দেশে খয়রাতির একটা ডিসির বাংলুরের অবস্থা গিয়া দেখেন এখন হাজার হাজার প্রত্যেকের মাথার উপরে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে এই বর্তমানে কত টাকা ঋণ দেড় লক্ষ এখন বাড়ছে না দেড় লক্ষের উপরে ঋণ এই প্রত্যেকের মাথার উপরে যেখানে আমরা ঋণগ্রস্ত প্রত্যেকটা আজকে যে সন্তানরা জন্মগ্রহণ করবে সেও দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে সেখানে দেখবেন ডিসির এক একটা বাংলুরের অবস্থা কি একজন সচিবের অবস্থাটা কি একজন সচিবের পিছনে একজন ডিসির পিছনে কি পরিমাণ আল্লাহ ওরে খোদা রে কি পরিমাণ যে খরচ করে বিশ্বাস করবেন না এই ব্রিটিশ ল ব্রিটিশ ওতে ওদের মাধ্যমে এ ওরা নিজের ক্ষমতা টিকায় রাখতো সেই লটা এখনো আস ওদেরকে এমনভাবে প্রশিক্ষণ দিছে ওরা সরকার বাস পিটাইয়া ফুটাইয়া বিজাবে আমার সরকার গড়ি টিকায় দাও যাই হোক এই কথাগুলো বললে আবার ওরা ঠেইপে না কি চিন্তা করে হুজুর আছেন ক্ষমতায় না আসে কোন জামেলায় পড়ি মিয়া কথাও বলতে পারি না যাই হোক মধ্যবর্তী ফ্যামিলির আমার মা বোনেরা খুব ভালো মতো বুঝবা কোনো জায়গায় ভালো বিবাহ হইলে স্বামীকে বলবে একটা ঘুষ খাইতে পারবো না ক্লিয়ার কাট কথা যদি ঘুষ টুস খাও তোমার সাথে আমি নাই এটা তোমরা বলবা দেখবা এমনি একেবারে স্বামী সুবিধা হয়ে যাবে কথা বুঝাতে পারছি শোনো তোমরা ভালো আবাক্কার দিয়ে স্ত্রী বলতেছে আমাকে মিষ্টি খাইতে মনে চায় কি খাইতে মনে চায় কল পয়সা নেই কি নাই পয়সা নেই টাকা নেই এবার আবাক্কার স্মৃতি স্ত্রী কী করলেন ওই তাকে যে সংসার চালাবার জন্য পয়সা দেওয়া হয় টাকা দেওয়া হয় তার থেকে কিছু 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 জোগাড় করে করে অনেক দিন পর হাতি দিছে এবার মিষ্টি আনেন টাকা পাইলে কই আমার মা বোনেরা খুব ভালো মতো বুঝবেন বেশি টাকা হাতে দিলি প্রস্ত করবেন স্বামীর কাছে টাকা পাইছো গই এক স্বামী সোজা হয়ে যাবে যে চোরা টাকা দিয়ে আমার সন্তানের রক্ত গোস্ত আমি করবো না বলে দেবেন স্পষ্ট আমি না খেয়ে থাকবো আমি শাড়ি একটা পরবো ফাতে বাড়া দিয়ে আনহার অনেক সময় কাপড় ছিল না একদিন নবী আলি সাল্লাম ঢুকছে ফাতেমা বলতেছেন না দিয়ে আনহা আপু যেন পরে ঢুকেন তাহলে কেন কলে কাপড় তো শুকা দিছে আপনার কাছে আসবো সেই কাপড় আমার কাছে যে এটা ছিল কি করছি ওটা শুকাবে আসবো ইসলাম বুঝতে হবে তোমাকে আমাকে অনেকদিন পরে টাকা টাকা কই দিচ্ছে আপনি যে আমাকে দিছেন তার থেকে কিছু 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 করতে করতে এটা এটা তো অতিরিক্ত এই টাকা তো আমার লাগে না মিষ্টি আনেন নাই সেই টাকা বাইতুল মালে ফেরত দিলেন এর না মুসলমান এর নাম আমানতদার এর নাম ইসলাম আচ্ছা বলতো এই মাত্র যে ঘটনাগুলি বলছি যদি কোনো শাসকদের চরিত্রের মধ্যে একশো ভাগের এক ভাগও থাকতো তাহলে দেখো তো বাংলাদেশের অবস্থা কেমন হইতো খবর বলতো কি অবস্থা হইতো হ্যাঁ তোমরা ভেবেছ কি ডক্টর হইলি দেশ উন্নতি হয়ে যাবে সবাই যত বেশি শিক্ষিত বড় বড় শিক্ষিত হবে তত বড় বড় চুরি হবে যদি আদর্শ না থাকে আদর্শ চরিত্র না থাকে শিক্ষা মানুষকে পরিবর্তন করতে পারে না যদি পরিবর্তনই করতে পারত তাহলে আজকে যত টাকা বাংলাদেশে নষ্ট করতেছে যত অবৈধ কাজ করতেছে কারা আছে বলতো তোমার এখানে ল ডিপার্টমেন্টে আছো তোমার ল সম্পর্কে ভালো মতো জানো কনভিক্টেড আসামি যতক্ষণ পর্যন্ত হাজিরা না হবে ততক্ষণ পর্যন্ত তার খালাস বা জেল জুলুম কিছু হাজির হতে হবে নিয়ম কিন্তু আজকে আমাদের অবস্থা কি বলতো বিদেশে থেকেও খালাস পেয়ে যায় এখন আইন আছে তা তোমার জন্য আমার জন্য তো বাংলাদেশে একই আইন নাকি ভিন্ন আইন তা ভিন্ন হইল কিভাবে রেফারেন্স হয়ে যাবে তো রেফারেন্স হাইকোর্ট সুপ্রিম কোর্ট রেফারেন্স আপনারা জানেন এই যে দেখেন না ওই উকিলদের ওই সের মধ্যে বিশাল অনেকগুলি বই এত কিসের বইগুলি কিসের সবই রেফারেন্স গোটা দুনিয়ার কোন কোর্টে কোন হাই কোন সুপ্রিম কোর্ট কোন কেসে কি রায় দিছে সবই রেফারেন্সে যত বুক দেখেন সবই রেফারেন্স ব্রিটিশ ল যদি কেউ হত্যা আসামিকে কোন কোর্ট খালাস দিয়ে দেয় রেফারেন্স হয়ে যাবে যে অমুক খালাস পাইছে আমি কেন পাবো না আজকে যেই রেফারেন্স আপনারা করছেন ভবিষ্যতে কোর্ট চালাবেন কিভাবে আমি বলবো তো আমি এটা আমিও তো পাবো অমুক দিন অমুক তারিখ অমুক কোর্টে অমুককে অনুপস্থিত অবস্থা যদি খালাস দিতে পারে তা আমাকে দিবেন না কেন কি কথা বলেন না কেন আপনি অমুক তারিখ সময় অমুক জায়গায় এই কেসের নাম্বারে অমুককে যদি আপনি খালাস দিতে পারেন তা আমিও তো এখন খালাস চাই আমাকে দিবেন না কেন রেফারেন্স যাই হোক শিক্ষায় অনেক শিক্ষিত লিখিন আদর্শ আর চরিত্রে আমরা একেবারে বিসমিল্লা শুরু সৌভাগ্য ছাড়া হয় না বা কোন সাদিকিন আমি আমার মুসলমান বন্ধুদেরকে খাস করে বলবো অন্য ধর্মদেরকে বলবো ইসলাম সম্পর্কে জানেন ইসলাম বুঝেন নবী আলী সাল্লা তুয়াসম সম্পর্কে জানেন আর একটা কথা বলি আমি শেষ করব এই দুনিয়া আমাদের শেষ না কিন্তু এই দুনিয়াই এরপর একটা জিন্দিগি আছে এইটাই শেষ না এই দুনিয়া নিয়ে শুধু চিন্তা করতে পারত নাস্তিক একজন নাস্তিকের ওঠা বয়সা সব কিছু দুনিয়া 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 আর একজন আস্তিক যে আল্লাহকে মানে তার শুধু দুনিয়া নিয়ে টেনশন চিন্তা করার কোনো সুযোগ নাই রব্বানা আতিনা ফির দুনিয়া হাসানা তাও আফিল আহ হাসানা তাও কে না যে আল্লাহ আমাকে এবং আমাদের আমাদের সবাইকে নবী আলাই সাল্লা সাল্লামের পুরো আদর্শকে চলার তৌফিক দান করুক আর একটা কথা বলে শেষ করব। একজন ভালো ছাত্র সে পরীক্ষার সময় একজন ভালো ছাত্র সে পরীক্ষার সময় কিন্তু আধা মার্কসও সারে না নাকি ভাই নাকি শুধু বোর্ড প্রশ্নগুলির জবাব দেয় না আধা মার্কস ছেড়ে দেয় একজন ভালো ছাত্র আধা মার্কসও সারে না ঠিক তদ্রুপ যে আখেরাতে কামিয়াব হতে চায় সে ফরো জোয়াজি বুস্তাহাফ সুন্নাত পর্যন্ত সারে না এ যে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে নবী আলী সাল্লা তো আসসালামের ত্রিশ বছরের জিন্দিগির পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুক আর আগামী এই ছাব্বিশ ২৮ তারিখ চর্মনে বার্ষিক মাহফিল আমার বাবাদেরকে দাওয়াত সবাই যাবাই ইনশা আল্লাহ আল্লাহ আমাকেও কবুল করে নেন আমাদের সবাই কবুল করে নেন আর একদিন ইনশাআল্লাহ